কতক্ষণ বসে থাকবো? খাবারটা দেবে তো নাকি?
দিচ্ছি, দাঁড়াও তো। এই তো রেখেছি তো, আজকে তো বেশি কিছু নয়, এই দু রকমই করেছি, তবে দেখতে কিন্তু বেশ হয়েছে না বলো? এটা একটা দারুণ আইটেম, আজকে অনেকদিন ধরে ভেবেছিলাম করব। চলো এবার দিয়ে দিই, আর দেরি।
দাও, আগে কোনটা দেবে সেটা ঠিক করে নিই।
আরে কোনটা কি দেবো, আগে পোলাও দিই।
দাও।
পোলাওটা দেখতে ভালো হয়েছে না?
হ্যাঁ, খুব সুন্দর দেখতে হয়েছে আজকে পোলাওটা, পোলাওয়ের মতো হয়েছে।
কেন? হুম, পোলাওয়ের মতো হয়েছে, যেন অন্য দিনে অন্য কিছুর মতো হয়। এবার খেয়ে দেখো, খেয়ে দেখো,
হ্যাঁ হ্যাঁ, খাওয়া শুরু করি। বাহ বাহ, দারুণ হয়েছে। আর বেশ ছড়া ছড়া, মানে ছেড়ে গেছে ভাতগুলো, ঝরঝরে।
ঝরঝরে ঝরঝরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আমি ভাষা সাপ্লাই করছি। হুম, এবার আমি মুখে দিয়ে দিই, তোমার দেরি আছে না তো বাবা হয়ে
বাহ। ও বাবা, দারুণ হয়েছে গো, দারুণ। কথা মানে বলা যাবে না, এত ভালো হলো।
মুখের ভাষা হারিয়ে ফেলেছো নাকি?
হ্যাঁ, অনির্বাচনীয়।
না না, সত্যি ভালো হয়েছে, আমি মুখে দিয়ে দেখলাম। দেখো রান্না ভালো হয়েছে, তুমি বাজার ভালো করেছো, খাওয়া দাওয়া ভালো হচ্ছে, কিন্তু যারা আমাদের প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখেন, আমাদের সাপোর্ট করেন, আমাদের পাশে থাকে, তাদেরকেও তো আমাদের কিছু বলার থাকতে পারে।
অবশ্যই তাদের অবশ্যই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে তারা আমাদের পাশে আছে।
এইভাবেই কিন্তু পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার আমাদের নেক্সট ভিডিওতে।